আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে সেপ্টেম্বর মাসে তৃতীয়বারের মতো আমি হারভেস্ট করব ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে কিছু আজকে কিছু কাজ করেছি। অনেকগুলো লাউকে ব্যাগিং করে দিয়েছি, অনেক কিছু অনেকগুলো লাউয়ের পাতা কেটেছি, কচি ডগাগুলো কেটে নিয়েছি। সেগুলো কাটলে নিচের লাউয়ের চারাটা বেশ ভালো জোর পাবে। তো এখন যেগুলো করছি সেই শাকগুলো হারভেস্ট করেছি আলহামদুলিল্লাহ। এখন আরো কিছু মিষ্টি কুমড়ার ডগাগুলো এইভাবে কেটে নেব। এত সুন্দর করে হয়েছে দেখেন মাশাআল্লাহ, মিষ্টি কুমড়ার ডগাগুলো যে কি সুন্দর করে হয়েছে, আল্লাহুম্মা বারিকলাহ। একদম কচি কচি। এগুলো আর যেই মিষ্টি কুমড়া আসবে এগুলো ডেভেলপড হবে না। তো ইনশাল্লাহ অনেকগুলো মিষ্টি কুমড়ার ডগা কাটবো। দেখেন মাশাআল্লাহ কতগুলো মিষ্টি কুমড়ার ডগা তুলেছি, একটা একটা করে দেখে দেখে একটাও বাদ রাখিনি। প্রতিটার ডগাগুলো, যেগুলো কচি পাতাগুলো, মাথাগুলো, যে কটার মাথা আমি উঁচু হতে দেখেছি একটা বাদ পড়ে গেছে, এটা নিয়ে নিই। দেখেন একদম খুবই কচি কচি, এটা রান্না করলে ইনশাল্লাহ খুবই মজা লাগবে। আমার কাছে লাউ শাক, মিষ্টি কুমড়া শাক ভীষণ ভালো লাগে। এইখানে কিছু রানার বিনস নিয়ে নিব। আমি বারবার রানার বিনসের ভিডিও করার সময় সবসময় আমি বলি, হারভেস্ট করার সময় আপনাদের বাগান থাকলে রানার বিনসটা গ্রো করবেন। হয়তো ভাবতে পারেন যে রানার বিনস গ্রো করার মধ্যে তেমন কিছুই নেই, কারণ এটা খেতে হয়তো বা তেমন ভালো লাগে না। বাট বিশ্বাস করেন আলহামদুলিল্লাহ, আপনি যদি নিজে গ্রো করেন সেটার যে স্বাদ সেটা খুবই অতুলনীয়। না গ্রো করলে আপনি বুঝতে পারবেন না। আপনি যদি নিজে না গ্রো করেন কখনোই বুঝতে পারবেন না যে এটা কত মজা খেতে। দেখেন এই এই বিনটা হয়তো লাস্ট টাইম আমি দেখিনি, মাঝে পাতার মাঝে বাদ পড়ে গিয়েছিল। আজকে আমি সিজার্স দিয়ে কাটছি, যে কয়টা বড় বড় পাবো ইনশাল্লাহ সব কেটে নেব। দেখেন এখানে বেশ কয়েকটা আছে, অবশ্য অনেকগুলো ছোট ছোট, ছোটগুলো রেখে দেব, দু একটা বড় হলে খারাপ না। কেটে কেটে তো নিচে ফেলছি, পাওয়া গেলেই হয় সব কয়টা। দেখেন বেশ কয়েকটা হয়েছে মাশাআল্লাহ। আর বাকি যেগুলো আছে অনেক ছোট ছোট, এগুলাকে রেখে দিলে আবার আগামীবার ডেভেলপ হলে নেওয়া যাবে ইনশাল্লাহ। যেটা আমি সবসময় বলি, রানার বিনস ঠান্ডার মধ্যেও এত নষ্ট হয় না। আমি হয়তো এটাকে, এই চারাটাকে, পটটাকে নিয়ে একটু রোদে রেখে দেব ইনশাল্লাহ এই বাকিগুলো বড় হওয়ার জন্য। দেখেন রানার বিনসটাকে যেখানে শশা ছিল ওই জায়গাটাতে এনে রেখে ওই যে একটু সুতা দিয়ে বেঁধে দিয়েছি যেন ঝাড়ের সাথে লেগে থাকে, ওই এইটা এই পোলটার সাথে লেগে থাকে। ইনশাল্লাহ যেগুলো আছে এগুলো ডেভেলপ হবে সুন্দর করে। বিসমিল্লাহ। আমার যে শিমের বীজগুলো বড় হয়ে গেছে ইপসা ওয়ানের, সেগুলোকে কেটে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। একদম ডাল সহ কেটে ফেলবো, কারণ এই গাছগুলো মরে গেছে অলমোস্ট, আর কিছু বাকি নেই। দেখেন এই যে এখানে বেশ কয়েকটা আছে, এটাতে একটা আছে, যে নিচে আছে দুই তিনটা। নিচে দেখেন আর নেই ইপসাওয়ানের বীজের আর কোনো শিম নেই, আর এমনিতেও নেই। জাস্ট উপরে কয়েকটা ফ্লাওয়ার আছে, এগুলো হবে কিনা, এগুলো হবে না আসলে, আল্লাহর খুব অশেষ রহমত না থাকলে। দেখেন ইপসাওয়ানের একটা ডাল এসে এই যে ইপসাটুর ভিতরে ঢুকে গেছে। ইপসাটুর এগুলো এখনো পোক্ত হয়নি বীজ, বীজের জন্য ছেঁড়ার জন্য, সেগুলো রেখে দেবো। মাশাআল্লাহ দেখেন আমার বাসায় অনেকগুলো আছে, আর এখানে আরো কতগুলো হয়েছে মাশাআল্লাহ। এখানে না হয় বিশটা বীজ তো হবে। এইটা ওই সময় ভুলে ছিঁড়ে গেছে, এটা শুকিয়ে গেছে। আমার ভ্যারিগেটেড বিনসটা যেটা ওই যে আমার লাল শাকের পটের, লাল শাকের বেডের ভিতরে, এইটা হাতে আমার ভুলে ছিঁড়ে গেছে, এটা রেখে দেবো ইনশাল্লাহ, এইভাবে হয়তো ঠিক হয়ে যাবে। আর এই যে একটা, এটা একটাই হয়েছিল ওই কর্নারের একটা চারাতে একটাই হয়েছিল, এটাও ভ্যারিগেটেড, তো এগুলো বীজের জন্য রেখে দেবো। তো এই যে বীজের জন্য আলহামদুলিল্লাহ দেখেন একটা লেডিবাগ বসে আছে, আমার ছেলে মেয়ে লেডিবাগ ভীষণ পছন্দ করে। এখান থেকে কিছু টমেটো নিয়ে নেব ইনশাল্লাহ। এইভাবে একদম ঝোপা কেটে ফেলবো, কারণ এগুলো আর বেশি ডেভেলপড হতে পারবে না। বেশ অনেক সময় হয়ে গেছে, আমার বাচ্চাদের স্কুল ছুটি হওয়ার সময় হয়ে গেছে। এই ঝোপাটা কেটে নিই। টমেটোর ঝাড় অনেক শক্ত হয়, টমেটোর ডাটা যেগুলো, এই যে ইয়েগুলো, স্টেমগুলো অনেক শক্ত হয়।
টমেটো কাটার সময় দুইটা ফুল ছিঁড়ে চলে আসছে। গাঁদা ফুল আমার ভীষণ প্রিয়। কিছু চেরি টমেটো নিব অবশ্য, মানে নর্মাল যে চেরি টমেটোটা, কাঁচাগুলো নিচ্ছি কারণ যে আপুকে দিব ওনারা বেশ পছন্দ করেন টমেটোর টক রান্না করে খেতে, মাছ দিয়ে রান্না করেন আপু। এই তো টমেটো, টমেটো তোলা হয়ে গেছে। বেগুন দুইটাকে তুলে নিব। দেখেন ক্র্যাক হয়ে গেছে মাঝে এটাও, বাট ঠিক আছে, আমার মেয়েটাকে ফ্রেশ কিছু বেগুনি বানিয়ে দেব। সে বেগুনি খেতে ভীষণ পছন্দ করে, সে আমার কাছে আবদার করে বেগুনি বানায়। আর এখান থেকে একটা নাগামরিচ নিয়ে নিই। বিসমিল্লাহ। জানি না এটা কতটুকু পোক্ত হয়েছে, আমি আমার আগের ভিডিওতেও বলেছি আমি না নাগামরিচ পোক্ত হয়েছে কিনা বুঝতে পারি না। দেখেন এটা ছিঁড়ে নিই, এটা মাশাআল্লাহ দেখে মনে হচ্ছে বেশ পোক্ত হয়েছে। তো এই দুইটা নাগামরিচ আপাকে দেব। কিছু কাঁচামরিচও আসলে ওনার জন্য নিয়ে যাই, কারণ কাঁচামরিচ অনেক হয়েছে মাশাআল্লাহ। সেদিন বড় আপু নিয়ে গেছেন কিছু, আমাকে দিয়েছেন কিছু। বড় আপুর আম্মা আসলে আমি রিল্যাক্সড হয়ে শুধু ভিডিও বানাই, ওনারা দুইজন বেশ কষ্ট করে হারভেস্ট করেন, আর আমি শুধু আরাম করে বসে বসে ভিডিও করি আর বসে থাকি। অবশ্য না কাজও করি, দু একটা কাজ করি, এদিক সেদিক এদিক সেদিক অনেক কিছু করি। দেখা যায় যে অ্যালটমেন্টে আসলে কাজের অভাব হয় না আসলে। সবজি তুলতে যে কি মজা, আমি বারবার বলি যে যাদের বাগান আছে তারা জানেন যে আসলে সবজি তোলার যে কতটা মজা। ভেতরে অনেকগুলো পোক্ত মরিচ আছে মাশাআল্লাহ, অনেক মোটা মোটা পোক্ত পোক্ত দেখে দেখে তুলে নেব। দেখেন অনেকগুলো নষ্ট হয়ে যাচ্ছে নিচের দিকে, ভেতরে ভেতরে অনেক মরিচ দেখা যায় না আসলে। আমি আমি ভিডিওতে কতটা দেখতে পারেন আমি জানি না, বাট ভেতরে অনেক মরিচ, অনেক মরিচ আছে। তো দেখেন জাস্ট অল্প কয়েকটা আপাকে দেওয়ার জন্য। মরিচ আসলে একদম ডাল সহ ছিঁড়ে চলে আসছে। অবশ্য এখন যদিও আর ফ্লাওয়ার হলেও সেগুলো আর ডেভেলপ হবে না হয়তো, বাট আল্লাহ সবচেয়ে ভালো জানেন।
দেখেন মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। প্রতিবার আমি আসি, নেই নেই করেও কত কিছু হারভেস্ট করে নিয়ে যাই। এখন আমার সবশেষ আকর্ষণ এই লাউটা ইনশাল্লাহ হারভেস্ট করব। বিশ্বাস করেন আমি যদি বলি, আমার হাতটা দেখেন, আমার হাতটা যে কত বড়, এই যে ক্যামেরার সামনে আনলে ঠিক আছে, আমার হাতটা এটার মধ্যে রাখলে দেখেন আমার হাতটা কত ছোট মনে হচ্ছে। মাশাআল্লাহ এত ভারী হয়েছে, আলহামদুলিল্লাহ। হোপফুলি এটা কচি আছে, আপার রিজিকে আছে। এটা আমি আসলে ক্যামেরা ধরে করতে পারবো না, হয়তোবা লাউটা নিচে পড়ে গেলে নষ্ট হয়ে যেতে পারে। আহ বেশি নিচে না অবশ্য। বিসমিল্লাহ, দেখেন আল্লাহু আকবার, আল্লাহ ভরসা। না একটা কাজ করি, দেখেন মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক, বিসমিল্লাহির রহমানির রহিম। ও my goodness, আমি হাত দিয়ে এক হাত দিয়ে ধরে রেখেছি, পড়ে গেছে। মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। এটা তিন কেজির কম হবে না, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। দেখেন মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিকলা। আমার কুমড়া শাক, লাউ শাক, আলহামদুলিল্লাহ একটা মস্ত বড় লাউ। আর এই যে টমেটো, শিমের বিচি, বিদেশি দেশি বেগুন, তারপর নাগামরিচ, কাঁচামরিচ, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিকলা। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে আজকে আমার হারভেস্ট ভিডিও। আমাদের জন্য অনেক দোয়া করবেন, আপনাদের জন্য সবসময় অনেক দোয়া করি। আল্লাহ আপনাদের সবসময় অনেক নেক হায়াত দান করুক, অনেক ভালো রাখুক। আসসালামু আলাইকুম। আল্লাহুম্মা বারিক, আলহামদুলিল্লাহ।